নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমি এখানে নানান প্রকার বিদ্যা আপলোড করে থাকি। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে হাজির হয়েছি খুবই কার্যকরী একটা প্রভাবশালী বিদ্যা নিয়ে। শত্রুকে উন্মাদ পাগল করে পথে পথে ঘুরে বেড়ানোর একটি ক্রিয়া নিয়ে আপনাদের সামনে দিয়ে হাজির হয়েছি। এই ক্রিয়া করলে আপনারা শত্রু পাগল হয়ে ল্যাংটা হয়ে পথে পথে ঘুরে বেড়াবে। এত শক্তিশালী, এত প্রভাবশালী জিনিস। কিভাবে এই কাজ করবেন, শত্রুকে কিভাবে উচিত শিক্ষা দেবেন? সর্বপ্রথম কি করতে হবে, একটি বিষাক্ত সাপের খোলস সংগ্রহ করতে হবে। সাপের খোলস সংগ্রহ করতে হবে এবং আপনার যে শত্রু তার একটি নখ, তার শরীরের নখ সংগ্রহ করতে হবে। এই দুইটা বস্তু একত্রিত করিয়া পুড়িয়া স্থায়ী করে নিয়ে একটি কালি তৈরি করতে হবে। সকলে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নকশা দিয়েছি। এই নকশাটি এই কালি দ্বারা অঙ্কন করতে হবে। এই কালি দ্বারা এই নকশাটি অঙ্কন করতে হবে। যেখানে শত্রুর নাম দেওয়া আছে ওখানে শত্রুর নাম লিখতে হবে এবং যেখানে পিতার নাম দেওয়া আছে এখানে শত্রুর পিতার নাম লিখতে হবে। লেখার পর এটা করতে হবে শনি বা মঙ্গলবার অমাবস্যাতে এই কাজটি করলে সব থেকে বেশি ভালো হয়। তারপর কি করতে হবে, একটি শ্মশানে যেতে হবে। শ্মশানে যেয়ে রাত্রিতে কাজ করতে পারলে বেশি ভালো হয়। রাত 12টার পর, রাত 12টার পর অশুভ শক্তি শ্মশানে প্রভাব বিস্তার করে। ওই সময় এ সমস্ত কাজ করতে পারলে বেশি কাজ হয়, দ্রুত কাজ হয়, কারেন্টের মতো সাথে সাথে কাজ হয়ে যায়। তারপর কি করতে হবে, একটি কবর যেতে হবে। কবর যে অপঘাতে মৃত্যু হয়েছে এমন একটি কবরে যেতে হবে। গলায় দড়ি দিয়ে বা বিষ খেয়ে মরেছে এমন একটি কবরে যেতে হবে। যখন আপনি শ্মশানে এই ক্রিয়াটি করবেন তখন শরীরে কোনো বস্ত্র রাখা যাবে না, একদম উলঙ্গ ন্যাংটা হয়ে এই কাজটি করতে হবে। সাধারণ পাবলিকের জন্য নয়, একটি ওঝাগুণী তান্ত্রিক কবিরাজ যারা এই সমস্ত ক্রিয়া করবেন, যাদের গুরু অন্তত বেঁচে আছে তারা এই সমস্ত ক্রিয়া করবেন। সাধারণ পাবলিক এগুলো করে ভুল করবেন না। যে সাধক এই কাজটি করবে তার আত্মকর্ম সমাপন করে গুরুকে স্মরণ করে তারপর শ্মশানে যাবে উলঙ্গ ন্যাংটা হয়ে। তারপর ধূপ দ্বীপ জেলে এই নকশাটি, এই কুফরি কালামটি কাগজে লিখে এই কবরের একদম নাভি বরাবর স্তরে এই নকশাটি পুঁতে দিতে হবে। পুঁতে দিয়ে পেছন দিকে না তাকিয়ে বাসায় বাড়িতে চলে আসতে হবে। এই ক্রিয়া করার আগে নিজের বাড়ি বন্ধ করবেন, আত্মকর্ম করবেন না, নিজের আটঘাট বেঁধেই কর্মটি করবেন। খুবই শক্তিশালী, খুবই প্রভাবশালী জিনিস, একটু ভুল হলে সমস্যা হতে পারে। এই জন্য খুবই সাবধানতা অবলম্বন করে এই কাজটি করবেন। সামান্য ভুলের কারণে আপনার জীবনে কাল নেমে আসতে পারে, আপনার জীবনটাই বরবাদ হয়ে যেতে পারে। সাবধানে কাজ করবেন। এবং এই কাজ করার পর 3 দিনের ভেতরে যাকে এই ক্রিয়াটি করলেন সেই শত্রু পাগল উন্মাদ হয়ে ন্যাংটা হয়ে পথে পথে ঘুরে বেড়াবে। এত প্রভাবশালী, এত খারাপ জিনিস। এবং যে ওই বাড়িতে বাড়ির লোকজনও ওই ভিটে বসবাস করতে পারবে। ওই শয়তান যেই কবরে আপনি পুঁতলেন সেই কবরের রুহু অপঘাতে মরা, সেই কবরের রুহু তাকে উন্মাদ পাগল করে দেবে। উন্মাদ তার মাথা মস্তিষ্কের ভিতর ঢুকে তার ব্রেন নষ্ট করে দেবে এবং তাকে উন্মাদ পাগল করে একদম পথে পথে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। কোনো ডক্টর তার রোগ ধরতে পারবে না। এইভাবে দিন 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 এইভাবে পাগল হয়ে থাকতে থাকতে হঠাৎ করে কবে তার শরীরের রক্ত চুষে তাকে খেয়ে ফেলবে, মেরে ফেলবে। সকলে আশা করি বুঝতে পেরেছেন। যদি কারোর কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, যারা এই কাজটি করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নকশাটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে লিখতে অসুবিধা না হয়, যাতে স্পষ্টভাবে লিখতে পারেন। যদি বুঝতে অসুবিধা হয় দ্বিধাবোধ না করে আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। আমার ফোন নাম্বার 01812007822। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। জয় মা, জয় মা, জগতের কল্যাণ করো মা, জয় মা।